নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ধারাগুলো আমরা এই পার্টের মাধ্যমে দেখব। এখানে গুরুত্বপূর্ণ যে ধারাগুলো পিএসসি পরীক্ষায় বারবার আসছে সেগুলোই তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। আপকামিং মিসলেনিয়াস, ক্লার্কশিপ, ডাব্লিউবিসিএস যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিল, ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতের নাম এবং ভূখণ্ডকে নির্দিষ্ট করা হয়েছে? তো এটা এক নম্বর ধারায়, এক নম্বর ধারায় কিন্তু বলা হয়েছে যে ভারতবর্ষ ইউনিয়ন অফ স্টেটস, ঠিক আছে, তো এটা কিন্তু বলা হয়েছে। নেক্সট আমরা দেখব যে প্রশ্নটা এসেছিল যে কোন ধারায় বর্ণনা করা হয়েছে যে কোনো ব্যক্তি স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে সে আর নাগরিক হিসেবে গণ্য হবে না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অন্য বিদেশের কোনো দেশের যে নাগরিক হয় তাহলে নাগরিকত্ব গ্রহণ করে, তাহলে কিন্তু সে আর ভারতের নাগরিক থাকবে না। তো সেটা কত নম্বর আর্টিকেল? সেটা হচ্ছে ন নম্বর আর্টিকেলে বলা হয়েছে। নেক্সট যেটা দেখতে পাচ্ছ, সংবিধানের কত নম্বর ধারায় জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? তো এটা তিনশো সত্তর নম্বর ধারায় দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে কিন্তু এটা আর নেই, ঠিক আছে। তো তোমরা জানো যে দু হাজার উনিশে জম্মু কাশ্মীরকে ভেঙে দেওয়া হয়েছে এবং তিনশো সত্তর আর্টিকেলটাকে কিন্তু তুলে দেওয়া তুলে দেওয়া হয়েছিল। তারপর সেটা সুপ্রিম কোর্টে ফাইল হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে কিন্তু জানিয়ে দিয়েছে যে এই যে ধারাটা, যেটা জম্মু কাশ্মীরের জন্য স্পেশাল একটা বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল তিনশো সত্তর, সেটা কিন্তু যেটা অস্থায়ী একটা ছিল এবং সেটা রাষ্ট্রপতি চাইলে কিন্তু সেটাকে তুলে দিতে পারে। তো এখন কিন্তু এটার কোনো ভ্যালিড নেই, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে ভারতীয় সংবিধানের কোন সংশোধনী দ্বারা ভোটের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়। এটা সংশোধনীর একটা প্রশ্ন, কিন্তু এটা বহুবার পরীক্ষায় রিপিট হয়, তার জন্য তুলে ধরা হয়েছে। এটা জেনে রাখো, একষট্টিতম সংবিধান সংশোধনী, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা, যে সংবিধানের এটা আঠেরো না, এটা হবে চোদ্দো, ঠিক আছে। তো চোদ্দো নম্বর অনুচ্ছেদে বা ধারায় কি সুরক্ষিত হচ্ছে? সাম্য, অর্থাৎ কি আইনের চোখে সবাই সমান, এটাই কিন্তু সংবিধানের চোদ্দো নম্বর আর্টিকেলে বলা হয়েছে, ঠিক আছে। তো সেই আর্টিকেলে কিন্তু এটা শুধু ভারতবর্ষের নাগরিক না, কোনো বিদেশি নাগরিক বা কোনো কম্পা যে কোম্পানি বা যে কেউ ভারতের সংবিধানের যে চোখে কিন্তু প্রত্যেকেই সমান, ঠিক আছে, অর্থাৎ সাম্য, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে কি বলছে ভারতীয় সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে। একুশ নম্বর অনুচ্ছেদটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কি বলা হয়েছে? জীবন এবং ব্যক্তি স্বাধীনতার কথা বলা হয়েছে, ঠিক আছে। তো অর্থাৎ ভারত যে প্রত্যেকটা মানুষের জীবন এবং ব্যক্তি স্বাধীনতার ওপর কিন্তু কোনো কিছু করা যাবে না, ঠিক আছে। তো এটা কিন্তু বলা হয়েছে একুশ নম্বর অনুচ্ছেদে, এটা কিন্তু বারবার পরীক্ষা আসে। নেক্সট আমরা দেখব যে সকল নাগরিকদের কথা বলা এবং মত প্রকাশের স্বাধীনতা সব ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে? এটা হচ্ছে উনিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, ঠিক আছে। মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে উনিশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে। নেক্সট আমরা দেখব যে ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ধর্ম, জাতি, বর্ণ ও ভাষা বা এগুলির কোনোটির ভিত্তিতে রাষ্ট্র কর্তৃক সরাসরি পরিচালিত বা রাষ্ট্রের আর্থিক সহায়তাপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নাগরিককে ভর্তি হওয়ার সুযোগ লাভের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না, সেটা হচ্ছে কত? উনত্রিশ নম্বর ধারায়। তো উনত্রিশ নম্বর ধারায় কী বলা হচ্ছে যে ভারতের যে রাষ্ট্রের রাষ্ট্র পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা রাষ্ট্রের আর্থিক সহায়তাপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই যে ধর্ম, জাতি, বর্ণ, ভাষা এইসবের ভেদাভেদ করে কিন্তু তাকে যে ওই প্রতিষ্ঠানে ভর্তি নেবে না, এটা কিন্তু করা যাবে না। এটা উনত্রিশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে। নেক্সট দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে রাষ্ট্রীয় অর্থানুকূল্যে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়ে থাকে সেখানে কোনো ধর্মীয় শিক্ষা প্রদান করা যাবে না, এটা বলা হয়েছে আঠাশ নম্বর যে আর্টিকেলে, এটা মাথায় রাখবে, কোনো ধর্মীয় শিক্ষা কিন্তু প্রদান করা যাবে না, এটা বলা হয়েছে। নেক্সট দেখব যে ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে কিছু সীমাবদ্ধতার মধ্যে প্রত্যেক ধর্মীয় সত্তার ধর্মীয় এবং সমাজমূলক কাজের জন্য প্রতিষ্ঠান গড়ে তোলা এবং পরিচালনা করার অধিকার থাকবে, এটা বলা হয়েছে কত নম্বর আর্টিকেলে? এটা ছাব্বিশ নম্বর আর্টিকেলে, এটাও কিন্তু পরীক্ষায় এসেছিল। নেক্সট যেটা এসেছিল দেখব যে নিচের কোন অনুচ্ছেদে ভারতীয় সংবিধানের যে স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পঁচিশ থেকে আঠাশ নম্বর যে আর্টিকেল, এর মধ্যে ধর্মীয় স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখব কি বলছে, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে স্বেচ্ছাকারী গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে, সেটা হচ্ছে বাইশ নম্বর ধারা। বাইশ নম্বর ধারায় কোনো ব্যক্তিকে কিন্তু যদি গ্রেপ্তার করা হয় তাই কিন্তু গ্রেপ্তারের কারণ জানাতে হবে এবং তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু পেশ করতে হবে, এটা কিন্তু বাইশ নম্বর ধারায় বলা হয়েছে। নেক্সট আমরা দেখব যে ভারতীয় সংবিধানের চব্বিশ নম্বর ধারায় যে কোনো কর কোনো কলকারখানায় বা যেখানে কোনো বিপদমূলক কাজে থেকে শিশুদের নিয়োগ নিষিদ্ধ রয়েছে, সে যদি তাদের বয়স হয় কত চোদ্দো বছরের কম হলে তাদেরকে কিন্তু যে কোনো কলকারখানায় বা ও যেই সব কাজে বিপদ রয়েছে সেখানে কিন্তু নিয়োগ করা যাবে না, এটা আইনত অপরাধ। নেক্সট আমরা দেখব যেটা এসেছিল যে ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী সরকার ভারতরত্ন এবং পদ্মশ্রী খেতাব প্রদান করে, সেটা হচ্ছে আঠারো নম্বর ধারা অনুযায়ী, এবং আঠারো নম্বর ধারা অনুযায়ী কিন্তু কেউ কোনো পদবি বিদেশ কর্তৃক কোনো পদবি কিন্তু গ্রহণ করতে পারবে না, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ভারতীয় সংবিধানের কোন ধারায় সংসদকে সশস্ত্র বাহিনীর সদস্যদের মৌলিক অধিকারের পরিসর নির্ধারণ করার ক্ষমতা প্রদান করা হয়েছে, এটা হচ্ছে তেত্রিশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে। নেক্সট যেটা এসেছিল পরীক্ষা যে তিরিশের এক নম্বর ধারা অনুসারে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনা করার অধিকার রয়েছে কাদের, সেটা হচ্ছে ধর্মীয় এবং ভাষাগত সংখ্যালঘুদের, অর্থাৎ ধর্মীয় কারণে সংখ্যালঘু অথবা ভাষাগত কারণে সংখ্যালঘু তারা কিন্তু এটা করতে পারবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংসদকে অবশিষ্ট বিষয়ের উপর আইন প্রণয়নের অধিকার দেওয়া হয়েছে, এটা কি? এটা হচ্ছে দুশো আটচল্লিশ নম্বর ধারায়। দেখো তোমরা বিভিন্ন লিস্টের কথা জানো, ইউনিয়ন লিস্ট রয়েছে, স্টেট লিস্ট রয়েছে আর কনকারেন্ট লিস্ট রয়েছে। অর্থাৎ ইউনিয়ন লিস্ট কি, ইউনিয়ন গভর্নমেন্ট থেকে যেটা করা হয়। স্টেট লিস্ট স্টেট লিস্টের স্টেট গভর্নমেন্টের আওতায় পড়ে এবং কনকারেন্ট লিস্ট হচ্ছে দুজনের আওতায় পড়ে এমন একটা লিস্ট। এবং যে সমস্ত আইটেমগুলো কোনো লিস্টেই নেই বা কোনো লিস্ট নিয়ে কোনো কোনো কিছু যদি ঝগড়া হয়, তো সেক্ষেত্রে কিন্তু যে অবশিষ্ট ক্ষমতাটা কিন্তু ইউনিয়ন গভর্নমেন্টই ভোগ করে, ঠিক আছে, সংসদই ভোগ করবে। তো এটা কত নম্বর আর্টিকেলে? এটা বলছে দুশো আটচল্লিশ নম্বর আর্টিকেলে। নেক্সট আমরা দেখব যে ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন, সেটা বলা হয়েছে বাহান্ন নম্বর আর্টিকেলে। কিন্তু এটা বলা হয়েছে যে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবেন এবং তিনি কিন্তু যে নামেই মাত্র তিনি দেশের প্রধান এবং ভারতবর্ষের যে প্রথম যে কী বল যে ফার্স্ট সিটিজেন অফ ইন্ডিয়া কিন্তু রাষ্ট্রপতিকে বলা হয়। বর্তমানে রাষ্ট্রপতি কে আছেন? দ্রৌপদী মুর্মুজি। নেক্সট আমরা দেখব যে সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতার যে ক্ষমতাটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে একশো চুয়ান্ন নম্বর ধারা। একশো চুয়ান্ন নম্বর ধারায় কিন্তু রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া রয়েছে এবং সেটা কিন্তু তিনি ভোগ করছেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যপাল রাজ্য মন্ত্রিসভার সাহায্য ও পরামর্শ ব্যতীত সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে পারেন, সেটা হচ্ছে একশো তেষট্টি নম্বর ধারায়। দেখো একশো তেষট্টি নম্বর ধারায় কিন্তু যে রাজ্যপাল রাজ্যের মন্ত্রিসভার সাহায্য এবং পরামর্শ নিয়েই কাজ করে থাকেন, কিন্তু তিনি যে এটা পরামর্শ বা সাহায্যটা নেবেন এটা কিন্তু বলে দেওয়া নেই। তিনি কিন্তু তার এইগুলো ব্যতীত তিনি কাজ করতে পারেন, তিনি কিন্তু স্বাধীনভাবে কিন্তু কাজ করতে পারেন এবং তার যে ডিসিশানটা কিন্তু ফাইনাল হতে পারে, এটাই কিন্তু একশো তেষট্টি নম্বর ধারায় বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ সংবিধানের একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন ধারাগুলি কাজ করে কি নিয়ে? একশো পঞ্চান্ন হচ্ছে রাজ্যপাল নিয়োগ, এটা রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করে থাকেন, এবং একশো ছাপ্পান্ন হচ্ছে বরখাস্ত, রাষ্ট্রপতির দ্বারা যে রাজ্যপাল বরখাস্ত হতে পারে, ঠিক আছে।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা না, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ রয়েছে, এই আঠাশ থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে একটা দারুণ সেল রয়েছে এবং যেখানে তোমরা ইয়ারলি এক বছরের যে টেক্সট বুকের মক টেস্ট সিরিজের যে পাস প্রো, যেটার দাম ছশো নিরানব্বই চারশো উনপঞ্চাশ টাকা ছিল, সেটা কিন্তু এখন যদি তোমরা ক্রয় করো এই তারিখের মধ্যে তিনশো পঁচানব্বই টাকা পাবে এবং এর ওপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোডের বলে একটা জায়গা রয়েছে, সেখানে GK Mania এরকম ক্যাপিটালে লিখে তোমরা অ্যাপ্লাই করে দেবে, এই তিনশো পঁচানব্বইয়ের ওপর আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাবে এবং এটা কিন্তু আঠাশ থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই যে স্পেশাল ছাড়টা রয়েছে, অবশ্যই নিচে লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু এটা যে বাই করতে পারো। কোনো রকম অসুবিধা হলে নিচে নম্বরে তোমরা কল করে নিতে পারো।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে সংবিধানের কোন বিধানে রাজ্যের যে গভর্নরকে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ক্ষমা প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে। যেমন আমাদের রাষ্ট্রপতি ক্ষমতা রয়েছে, তিনি কোনো দোষী ব্যক্তিকে কিন্তু মুক্তি দিতে পারেন বা তার যে দোষ, যে যে আইনের দ্বারা তিনি দোষী সাব্যস্ত হয়েছেন বা তিনি শাস্তি পাবেন, শাস্তিটা কমাতে পারে, সেরকম রাজ্যপালকেও একটা ক্ষমতা দেওয়া হয়েছে। কত নম্বর আর্টিকেলে? সেটা হচ্ছে একশো একষট্টি নম্বর ধারায় কিন্তু এটা দেওয়া রয়েছে। কিন্তু সেক্ষেত্রেও কিন্তু কিছু যে ক্ষমতা কিন্তু রাষ্ট্রপতির মতো অতটা কিন্তু ক্ষমতা তার নেই, ঠিক আছে। তো এক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা রয়েছে। নেক্সট আমরা দেখব যে সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে, সেটা হচ্ছে বত্রিশ নম্বর ধারায়। তো বত্রিশ নম্বর ধারায় কিন্তু কোনো নাগরিক যদি মনে করে যে তার মৌলিক অধিকারটা ক্ষুণ্ণ হচ্ছে, তাহলে কিন্তু তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। সেই আর্টিকেলটা হচ্ছে বত্রিশ নম্বর আর্টিকেল। তারপর সুপ্রিম কোর্টের যে রিটগুলো আছে রিট কিন্তু জারি করতে পারে, ঠিক আছে। তো বত্রিশ নম্বর আর্টিকেল। নেক্সট আমরা দেখব যে ভারতীয় সংবিধানের দুশো সাতাশ নম্বর ধারা কী রয়েছে। হাইকোর্টের তদারকির ক্ষমতা রয়েছে, অর্থাৎ হাইকোর্টের নিচে যে সমস্ত সাবঅর্ডিনেট কোর্টগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, সেগুলোর ঠিকঠাক সব কিছু হচ্ছে কিনা, সেটা কিন্তু হাইকোর্ট তদারকি করতে পারে, সেটা হচ্ছে দুশো সাতাশ নম্বর আর্টিকেলে বলা হয়েছে। নেক্সট আমরা দেখব যেটা এসেছিল কোন ধারায় বলা হয়েছে সুপ্রিম কোর্ট প্রদত্ত নির্দেশ ভারতের সমস্ত আদালতের মেনে চলা উচিত, সেটা কত নম্বর আর্টিকেল? সেটা হচ্ছে একশো একচল্লিশ নম্বর ধারায়। তোমরা দেখতে পেয়েছো যে যখনই কলকাতা হাইকোর্ট কোনো একটা রায় দিচ্ছে, সুপ্রিম কোর্ট সেখানে স্টে অর্ডার দিচ্ছে, এগুলো কিন্তু আমরা নিত্য প্রয়োজনীয় দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু একশো একচল্লিশ নম্বর ধারায় বলাই আছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ ভারতের সমস্ত আদালত, সেটা হাইকোর্ট হোক বা তাদের সাবঅর্ডিনেট কোর্ট হোক, সমস্ত কোর্টকে কিন্তু মেনে চলতেই হবে। এটা কিন্তু একশো আটচল্লিশ নম্বর ধারায় অলরেডি বলা রয়েছে। নেক্সট যেটা দেখব দেখব যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রাম পঞ্চায়েত গঠন সংগঠন বর্ণনা করা হয়েছে, এটা কিন্তু চল্লিশ নম্বর ধারায় এই যে যে গ্রাম পঞ্চায়েত গঠন করতে হবে এটা কিন্তু বলা হয়েছে। এবং গ্রাম পঞ্চায়েত একটা লোকাল যে তাদের শাসন থাকবে এটাকে কিন্তু করা হয়েছে, এবং এটা গান্ধীজির যে প্রিন্সিপাল অনুযায়ী কিন্তু এই যে এটা করা হয়েছিল, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কত নম্বর ধারায় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্কের বিষয়ে সুপারিশ করার জন্য অর্থ কমিশন সংগঠনের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে দুশো আশি নম্বর আর্টিকেলে। দেখো, অর্থ কমিশন কিন্তু প্রেসিডেন্ট গঠন করে থাকেন এবং অর্থ কমিশনের একজন চেয়ারম্যান এবং চারজন সদস্য থাকেন, ঠিক আছে। তো তো এই যে অর্থ কমিশন প্রত্যেক পাঁচ বছরের অন্তর প্রেসিডেন্টরা গঠন করে এবং অর্থ কমিশনের যে কাজ হচ্ছে কেন্দ্র এবং রাজ্য থেকে যে যেসব ট্যাক্স ওঠে সেই ট্যাক্সের টাকায় কেন্দ্র কতটা পাবে, রাজ্য কতটা পাবে, কোন রাজ্যে বেশি পয়সা প্রয়োজন বা কোন রাজ্যে বেশি উন্নয়ন হবে সেইটা কিন্তু ঠিক করে এই অর্থ কমিশন। অর্থ কমিশন সেটা সুপারিশ করে থাকে, ঠিক আছে। তো তো এটাই কিন্তু বলা হয়েছে দুশো আশি নম্বর আর্টিকেলে। নেক্সট আমরা দেখব যে কেন্দ্রীয় আইন এবং রাজ্য আইনের মধ্যে বিরোধ সংক্রান্ত প্রশ্নের সমাধান সাংবিধানিক বিধান পাওয়া যায়। তো দুশো চুয়ান্ন চুয়ান্ন নম্বর যে ধারায় সেখানে বলা হয়েছে যে কোনো একটা বিষয় যদি যে কেন্দ্রেরও একটা আইন রয়েছে, যদি সেই একই বিষয়ে রাজ্যেরও আইন থাকে এবং সেক্ষেত্রে দেখা যায় যে তাদের মধ্যে বিরোধ হচ্ছে, অর্থাৎ কেন্দ্র সরকারের আইনে কিছু একটা কথা বলছে এবং রাজ্য সরকারের আইনে কিছু একটা কথা বলছে, কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা সেন্টেন্স নিয়ে সেখানে বিরোধ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দুশো চুয়ান্ন নম্বর ধারা অনুযায়ী সবসময় কেন্দ্রের আইনটাই বহাল থাকবে, রাজ্যের আইন সেক্ষেত্রে কিন্তু বহাল থাকবে না। হতে হবে রাজ্যের সেই আইনের বা সেই লাইনটাকে বাদ দিতে হবে বা পুরোপুরি বাদ করতে হবে, কিন্তু কেন্দ্রের আইনটা কিন্তু এক্ষেত্রে বজায় থাকবে, যেটা দুশো চুয়ান্ন নম্বর ধারা কিন্তু বলা হয়েছে। নেক্সট আমরা যেটা এসেছিলো, এটা বহুবার পরীক্ষা আসে যে ভারতীয় সংবিধানের কততম অনুচ্ছেদে সংসদের সংবিধান সংশোধন করার ক্ষমতা রয়েছে, সেটা হচ্ছে তিনশো আটষট্টি নম্বর ধারা, এটা কিন্তু রয়েছে। এবং এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে, এটা সাউথ আফ্রিকা থেকে কিন্তু এই যে সংবিধান সংশোধনের যে ক্ষমতাটা এটা কিন্তু নেওয়া হয়েছে। এবং কেশবানন্দ ভারতী কেসে কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে সংসদ ভারতবর্ষের সংবিধান সংশোধন করতে পারে, কিন্তু মৌলিক স্ট্রাকচারটা কিন্তু বদলানো যাবে না, ঠিক আছে। তো তো সেইটা অক্ষুণ্ণ রেখে যে কোনো বিষয়ে কিন্তু সংবিধান সংশোধন করার ক্ষমতাটা রয়েছে সংসদের, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে সংবিধানের তিনশো একুশ নম্বর ধারার অধীনে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কার্য সম্পাদনের ক্ষমতা ন্যস্ত করা হয়েছে কার ওপর, সেটা হচ্ছে সংসদনের সংসদের হাতে। নেক্সট আমরা দেখব যে ভারতবর্ষের রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন, এটা কত নম্বর ধারা অনুযায়ী, এটা হচ্ছে তিনশো বাহান্ন নম্বর ধারা অনুযায়ী তিনি কিন্তু জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারেন এবং অবশ্যই সেটা যে ক্যাবিনেটের লিখিত যে অনুরোধে কিন্তু এটা হয়, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে রাষ্ট্রপতি কোনো একটি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, অর্থাৎ কোনো একটা রাজ্যে যদি মনে করছে, দেখ কিছুদিন আগে আমরা শুনছিলাম যে পশ্চিমবঙ্গে বিরোধীরা বলছে যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া দরকার, অর্থাৎ কোনো একটা রাজ্যের যদি সেখানে ঠিকঠাকভাবে সংবিধান মেনে কাজ হচ্ছে না বা সেখানে সন্ত্রাস অনেক বেড়ে গেছে, মানুষ যে ঠিকঠাকভাবে সুবিধা সুযোগ সুবিধা পাচ্ছে না, সেক্ষেত্রে যে গভর্নর, সেখানকার গভর্নর যদি রাষ্ট্রপতিকে যে তিনি সেই রাজ্যের অবস্থা সম্পর্কে লিখিতভাবে জানান, তো সেক্ষেত্রে রাষ্ট্রপতি যদি মনে করেন যে সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন প্রয়োজন, তাহলে কিন্তু তিনি তিনশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারেন এবং সেই সময় কিন্তু যাবতীয় ক্ষমতা রাষ্ট্রপতির হাতে ন্যস্ত হয়ে যায়, সেখানে চিফ মিনিস্টারের কিন্তু তখন আর কোনো ক্ষমতা থাকে না, ঠিক আছে। নেক্সট যেটা এসেছিল যে সংবিধানের তিনশো চল্লিশ নম্বর ধারা অনুযায়ী কিসের সাথে যুক্ত, এটা অনগ্রসর যে শ্রেণীর সঙ্গে যুক্ত। তোমরা জানো ওবিসি, যে আদার ব্যাকওয়ার্ড ক্লাস যে রয়েছে তাদের সঙ্গে যুক্ত হচ্ছে তিনশো চল্লিশ নম্বর ধারা, এবং এখানে বলা হয়েছিল যে সাতাশ পার্সেন্ট যে ওবিসিকে সংরক্ষণ দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা যেটা এসেছিলো পরীক্ষায় দেখে নেব যে ভারতীয় সংবিধানের কোন ধারায় সাহায্যে অনুদান ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে দুশো পঁচাত্তর এবং দুশো বিরাশি নম্বর ধারায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ভারতীয় সংবিধানের ছিয়াত্তর নম্বর অনুচ্ছেদে ভারতের সর্বোচ্চ আইনি কর্মকর্তাকে, সেটা হচ্ছে ভারতের যে অ্যাটর্নি জেনারেল, তিনি কিন্তু যে ছিয়াত্তর নম্বর অনুচ্ছেদ অনুযায়ী তিনি ভারতের সর্বোচ্চ আইনি কর্মকর্তা। তাহলে অ্যাটর্নি জেনারেলের কাজ কি? তিনি কিন্তু ইউনিয়ন গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট যে যে রয়েছে, ইউনিয়ন গভর্নমেন্টের মূল যে প্রধান লিগ্যাল অফিসার হিসেবে কাজ করেন, অর্থাৎ ইউনিয়ন গভর্নমেন্টের এই যে হয়ে তিনি কিন্তু সুপ্রিম কোর্টে থাকেন এবং তিনি ইউনিয়ন গভর্নমেন্টের প্রধান আইনি উপদেষ্টা হিসেবে কিন্তু কাজ করে থাকেন, ঠিক আছে। আচ্ছা, এই ছিল ভিডিওটা। এখানে গুরুত্বপূর্ণ আর্টিকেলগুলো যেগুলো পরীক্ষা বারবার এসেছে তোমাদের সামনে তুলে ধরা হলো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।